গণ অধিকার পরিষদ দুটো অংশে বিভক্ত। একটা অংশের নেতৃত্ব দিচ্ছেন নুরুল হক নূর এবং মোহাম্মদ রাশেদ খান, আরেকটা অংশের নেতৃত্ব দিচ্ছিলেন মিয়া মশিউজ্জামান এবং ফারুক হাসান। ফারুক হাসান কয়েকদিন আগেই নূর রাশেদ নেতৃত্বাধীন অংশে যুক্ত হয়েছেন। তিনি জাতীয় বিপ্লবী পরিষদ নামে অতি সম্প্রতি গড়ে ওঠা একটা সংগঠনের ব্যানারে আয়োজিত একটা অনুষ্ঠানে যোগ দিতে কেন্দ্রীয় শহীদ মিনারে গিয়েছিলেন। সে
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বর্তমানে বাংলাদেশের পরিস্থিতি এবং রাজনৈতিক শৃঙ্খলা কি, তাই আলোকে আপনাদের সামনে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। সেই ভিডিওগুলো দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। তাই আমি আর দেরি না করে চলে যাব মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলুন ধরনের সকল আপডেটগুলো সবার আগে পেতে।
গণ অধিকার পরিষদ দুটো অংশে বিভক্ত। একটা অংশের নেতৃত্ব দিচ্ছেন নুরুল হক নূর এবং মোহাম্মদ রাশেদ খান, আরেকটা অংশের নেতৃত্ব দিচ্ছিলেন মিয়া মশিউজ্জামান এবং ফারুক হাসান। ফারুক হাসান কয়েকদিন আগেই নূর রাশেদ নেতৃত্বাধীন অংশে যুক্ত হয়েছেন। তিনি জাতীয় বিপ্লবী পরিষদ নামে অতি সম্প্রতি গড়ে ওঠা একটা সংগঠনের ব্যানারে আয়োজিত একটা অনুষ্ঠানে যোগ দিতে কেন্দ্রীয় শহীদ মিনারে গিয়েছিলেন। সেখানে তিনি যখন বক্তব্য রাখছেন সে সময়ই আয়োজকদের মধ্য থেকে কেউ একজন তার বক্তব্য নিয়ে আপত্তি তোলে এবং তাকে থামতে বলে। আমরা ভিডিও ফুটেজে এমনটাই দেখেছি। কিন্তু ফারুক হাসান বক্তব্য কন্টিনিউ করেন এবং তিনি যখন বক্তব্য শেষ করে অনুষ্ঠানস্থল ত্যাগ করছেন সেই সময় তার উপরে হামলা চালানো হয়। শুরুতে আমরা জেনেছিলাম, কারণ অধিকাংশ গণমাধ্যমে এটা প্রচারিত হয়েছিল যে হামলাটা ফারুক হাসানের উপরে হামলাটা চালিয়েছে ছাত্রদল। কারণ যার উপরে হামলা চালানো হয়েছে ফারুক হাসান, তিনি আহত অবস্থায় হাসপাতালে সাংবাদিকদের সেটাই জানিয়েছিলেন। কারণ তাকে আয়োজকদের পক্ষ থেকে, অর্থাৎ জাতীয় বিপ্লবী পরিষদের পক্ষ থেকে বলা হয়েছিল তার বক্তব্য নিয়ে ছাত্র দলের আপত্তি ছিল এবং ছাত্র দলের নেতাকর্মীরাই ফারুক হাসানের উপরে হামলা চালিয়েছে। কিন্তু পরবর্তীতে যখন ভিডিও ফুটেজটা আমাদের সামনে আসলো তখন আমরা দেখলাম আয়োজক সংগঠন অর্থাৎ জাতীয় বিপ্লবী পরিষদ এবং তাদের ছাত্র সংগঠন বিপ্লবী ছাত্র পরিষদের নেতাকর্মীরাই ফারুক হাসানের উপরে হামলা চালিয়েছে। বিষয়টা অবশ্য পরবর্তীতে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে মোহাম্মদ রাশেদ খান নিশ্চিত করেছেন, এমনকি ফারুক হাসান নিজেও জানিয়েছেন তার উপরে সত্যিকার অর্থে আয়োজকরাই হামলা চালিয়েছে। শুরুতে তিনি বিভ্রান্ত হয়েছিলেন, কারণ আয়োজকদের পক্ষ থেকে তাকে ভিন্ন বার্তা, তাকে ভুল বার্তা দেয়া হয়েছিল। এ কারণে তিনি শুরুতে ছাত্রদলের কথা বলেছিলেন। কিন্তু হামলাটা চালানো হলো কেন, সেই জায়গাটা খুবই ইম্পর্ট্যান্ট, খুবই ইম্পর্ট্যান্ট, শুধুমাত্র আমাদের জন্য না, এটা ইম্পর্ট্যান্ট বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের জন্য, কারণ এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি এই সরকারের পতনের কারণ হতে পারে। তার উপরে হামলা চালানো হয়েছে কারণ তিনি অন্তর্বর্তীকালীন সরকারের সমালোচনা করে বক্তব্য রেখেছিলেন। তিনি তার বক্তব্যে বলেছিলেন কিভাবে অন্তর্বর্তীকালীন সরকার যারা জুলাই অভ্যুত্থানে আহত হয়েছেন তাদের চিকিৎসার দায়ভার নিচ্ছে না, কিভাবে অবহেলা করা হচ্ছে। জুলাই স্মৃতি ফাউন্ডেশন নামে একটা সংগঠনের জন্ম হয়েছে আমরা জানি, যার নেতৃত্বে সম্ভবত সার্জিস আলম আছেন।
তারা কিভাবে অবহেলা করছে আহতদের চিকিৎসার ক্ষেত্রে সেই কথাগুলো তিনি বলছিলেন এবং এই কারণেই আপত্তিটা এসেছিল আয়োজকদের পক্ষ থেকে, কারণ অন্তর্বর্তীকালীন সরকারের সমালোচনা তারা নিতে পারছিলেন না এবং এই কারণে শেষ পর্যন্ত ফারুক হাসানের উপরে হামলা চালানো হয়েছে। এবং আমাদেরকে এই ঘটনাটা ফ্যাসিস্ট হাসিনা সরকারের আমলের কথাটা স্মরণ করিয়ে দেয়। সেই সময়ে যেভাবে স্বৈরাচার হাসিনা সরকারের বিরুদ্ধে কোনো কথা বলা যেত না, মত প্রকাশের স্বাধীনতা ছিল না, সরকারের সমালোচনা করা কোনোভাবে সম্ভব ছিল না, সেই পরিস্থিতির কথা আমাদেরকে আরও একবার স্মরণ করিয়ে দিল। কিন্তু এটা নতুন বাংলাদেশ বলে আমরা জানি, আর নতুন বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকারের সমালোচনা করা যাবে না, সেটা আমরা কোনোভাবেই মেনে নিতে পারি না। আমরা একটু ভিডিও ফুটেজটা দেখে নেই, তারপর মূল আলোচনায় আসবো। এই ঘটনা বা এর পুনরাবৃত্তি কিভাবে এই সরকারের পতন ডেকে আনতে পারে।
এখানে যারা বিশৃঙ্খলা সৃষ্টি করছেন, আপনারা কিন্তু এই শহীদ পরিবারের সাথে, আপনারা এই আহত নিহতের পরিবারের সাথে আপনারা বেইমানি করছেন। আপনারা যারা বিশৃঙ্খলা সৃষ্টি করছেন, আপনারা এই বিপ্লবে যারা শহীদ হয়েছে, শহীদ পরিবারের সদস্যদের সাথে আপনারা বিশ্বাসঘাতকতা করছেন।
আমরা সবাইকে ধৈর্য ধারণ করার অনুরোধ করছি। আমরা সবাইকে ধৈর্য ধারণ করার অনুরোধ করছি। জাতীয় বিপ্লবী পরিষদ।
সকলে একটু থামুন, দৃষ্টি আকর্ষণ করছি আপনাদের, আপনারা দৃষ্টি আকর্ষণ করছি, সকলকে দৃষ্টি আকর্ষণ করছি, থামুন থামুন। এখানে এখানে।
ফারুক হাসানের উপরে হামলার বিষয় নিয়ে গণমাধ্যম কি বলছে একটু দেখে নেই, দু একটা লাইন। শহীদ মিনারে গণ অধিকার পরিষদের ফারুককে মারধর, Bangla news twenty four report করেছে। রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে জাতীয় বিপ্লবী পরিষদ আয়োজিত নাগরিক সমাবেশে গণ অধিকার পরিষদের সিনিয়র সহসভাপতি ফারুক হাসানের উপর হামলা হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের সমালোচনা করে দেওয়া বক্তব্যের জের ধরে একদল যুবক তাকে মারধর করেন। লাইনটা আমি আরেকবার পড়ি। অন্তর্বর্তীকালীন সরকারের সমালোচনা করে দেওয়া বক্তব্যের জের ধরে একদল যুবক তাকে মারধর করে। এরপর তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়েছে। দুটো বিষয়। প্রথম বিষয়টা হচ্ছে জাতীয় বিপ্লবী পরিষদ বা তাদের ছাত্র সংগঠন বিপ্লবী ছাত্র পরিষদের নেতাকর্মীরা ফারুক হাসানের উপরে হামলা চালিয়েছেন, কারণ তিনি সরকারের সমালোচনা করেছিলেন। শুধু সরকারের না, সার্জিস আলম যে সংগঠনটা চালাচ্ছেন জুলাই স্মৃতি ফাউন্ডেশন, তাদের দায়িত্ব আহতদের চিকিৎসার ব্যবস্থা করা, সেটা নিয়েও তিনি সমালোচনা করেছিলেন। এবং জাতীয় বিপ্লবী পরিষদ বা তাদের ছাত্র সংগঠন বিপ্লবী ছাত্র পরিষদ, তারা অতি সম্প্রতি গড়ে ওঠা সংগঠন এবং আমরা জানি জুলাই অভ্যুত্থানের পরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে যে সংগঠনগুলোর জন্ম হয়েছে, আলাদা আলাদা ব্যানার এই সংগঠনগুলো থাকলেও তারা একত্রে কাজ করে। আমরা জানি নাগরিক কমিটির সাথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সম্পর্ক নেই, এই ধরনের বক্তব্য বয়ান তারা অনেকদিন প্রচার করার চেষ্টা করেছেন, কিন্তু সাম্প্রতিক সময় আমরা দেখেছি তারা একই সাথে সংবাদ সম্মেলন করেন, একই সাথে তারা অনুষ্ঠানের ডাক দেন এবং আমরা শুরু থেকে সেটা জানি যে আসলে তারা একই জায়গা থেকে জন্ম নেয় এবং ভবিষ্যতে যদি কখনো কোনো রাজনৈতিক উদ্যোগ তারা নেন তাহলে তারা সবাই একত্রে মিলিত হবেন এবং এর মধ্যে সরকারেরও একটা অংশ আছে, সরকার একটা অংশ আছে এবং সরকারের ওপরে এই সংগঠনগুলোর প্রচণ্ড রকম একটা প্রভাব রয়েছে, প্রচণ্ড রকম একটা প্রভাব রয়েছে। সেখানে তিনজন ছাত্র প্রতিনিধি আছেন, তাদের মধ্যে একজনকে বলা হয় পুরো অভ্যুত্থানের মাস্টার মাইন্ড, এমনকি অনেকে বলেন এই সরকারটাকে তিনিই চালান, কারণ যতজন উপদেষ্টা আছেন তাদের প্রত্যেকের বন্টন করা আছে, তাদের মন্ত্রণালয় বন্টন করা আছে, তাদের দায়িত্ব বন্টন করা আছে, কিন্তু একজন উপদেষ্টা যার কোনো নির্দিষ্ট মন্ত্রণালয় নেই এবং তিনি শুরুতে দায়িত্ব পালন করতেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী হিসেবে এবং এখনো সম্ভবত তিনি সেখানেই আছেন, বিষয়টা পরিষ্কার করা হয়নি, কিন্তু তাকে আরো সম্মানিত করা হয়েছে, উপদেষ্টার পদমর্যাদা দেওয়া হয়েছে, কিন্তু তিনি এখনো প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী হিসেবেই সম্ভবত দায়িত্ব পালন করছেন, কারণ তাকে কোনো মন্ত্রণালয় ভাগ করে দেওয়া হয়নি এবং বলা হয়ে থাকে তিনি সবগুলো মন্ত্রণালয়ের ওপরে অবস্থান করেন, সবগুলোর উপরে তার প্রভাব রয়েছে। এবং আরো দুজন উপদেষ্টা আছেন যারা ছাত্রদের প্রতিনিধি এবং এদের মধ্য থেকেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, দুঃখিত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে তারা এসেছেন এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে পরবর্তীতে জাতীয় নাগরিক কমিটি এবং জাতীয় বিপ্লবী পরিষদ কিংবা বিপ্লবী ছাত্র পরিষদ তাদের জন্ম হয়েছে। এবং যেহেতু জাতীয় বিপ্লবী পরিষদের অনুষ্ঠানে যোগ দিয়ে সরকারের সমালোচনা করছেন এবং সরকারের সমালোচনার পাশাপাশি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে যারা উঠে এসেছেন, যে নেতৃত্ব উঠে এসেছে, তারা যে সকল দায়িত্বে আছেন তাদের সমালোচনা করেছেন ফারুক হাসান, তাই তার উপরে হামলা চালানো হয়েছে। বিষয়টা হচ্ছে সরকারের সমালোচনা করায় হামলা চালানো হয়েছে। এই ঘটনার যদি পুনরাবৃত্তি ঘটে তাহলে সেটা সরকারের উপরে কি প্রচণ্ড রকম নেতিবাচক প্রভাব ফেলতে পারে, এমনকি অন্তর্বর্তীকালীন সরকারের পতনের কারণ হতে পারে, চূড়ান্তভাবে ব্যর্থ হয়ে তাদের পতনের কারণ হতে পারে, সেটা অন্তর্বর্তীকালীন সরকারকে অনুধাবন করতে হবে। কারণ আমাদেরকে মাথায় রাখতে হবে, ওয়ান ইলেভেনের সরকার যখন প্রথম এসেছিল তখন জনগণ প্রথম কয়েক মাস তাদেরকে সমর্থন জানিয়েছিল, কিন্তু আস্তে আস্তে যখন তাদের ফ্যাসিস্ট চেহারা সামনে চলে আসলো, তাদেরকে ব্যবহার করে, তাদের নাম ব্যবহার করে যখন অবাধে লুটপাট, দুর্নীতি এবং মানুষের মত প্রকাশের স্বাধীনতার উপরে হস্তক্ষেপ করা হলো, তখন জনগণ ফুঁসে উঠেছে, রাজনৈতিক দলগুলো ফুঁসে উঠেছিল এবং শেষ পর্যন্ত তারা কিন্তু টিকতে পারেনি এবং সেই সরকারটা ব্যর্থ হয়েছিল।
এবং সেই সরকারে যারা নেতৃত্ব দিয়েছিলেন তারা নির্বাসিত হয়েছেন, তারা নির্বাসিত হয়েছেন। এটা অন্তর্বর্তীকালীন সরকারকে মাথায় রাখতে হবে। সুতরাং সরকারের সমালোচনা করা যাবে না এবং সরকারের ঘনিষ্ঠ যারা আছেন, সরকারের উপর যাদের প্রচণ্ড রকম প্রভাব আছে, সেই ছাত্র নেতাদের সমালোচনা করা যাবে না। এটা যদি বাংলাদেশে কেউ প্রতিষ্ঠা করতে চায়, তারা যদি প্রতিষ্ঠা করতে চান, তাহলে এটা ফলাফল তাদের জন্যই খুব ভালো কিছু বয়ে আনবে না, এটা তাদেরকে মাথায় রাখতে হবে। হামলাটা ছাত্রদল চালায়নি, সে বিষয়টা পরিষ্কার হয়েছে। কারা চালিয়েছে সেই বিষয়টাও এখন পরিষ্কার। কিন্তু কিন্তু কেন হামলা চালানো হলো এই বিষয়টা নিয়ে সরকার যদি এখনই মাথা না ঘামায়, তাহলে ভবিষ্যতে
দর্শক, আমি আশা করছি আপনারা সকলেই আলোচনাগুলো শুনেছেন এবং এই আলোচনাগুলো নিয়ে যদি আপনাদের কোনো মন্তব্য থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।